হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বিয়ের পরে প্রথম আমি আমার হাজব্যান্ডের সাথে বের হচ্ছি। বলতে গেলে এই প্রথম বিয়ের পরে আমরা ডেটে যাচ্ছি, তাই ভাবলাম একটা ভ্লগ বানিয়ে ফেলি। আর আজকে পরার জন্য এই সুন্দর ড্রেসটা আমি বের করে নিয়েছি। এটা আমার ফ্রেন্ড আমাকে বিয়েতে গিফট করেছিল। সো এই ড্রেসটা তো প্রিটি ছিল, তাই ভাবলাম আজকেই পরি। দেন রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। আর হিমুকেও আমি খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আসছি। এরপরে উত্তরখানের জ্যাম ঠেলতে ঠেলতে আমরা উত্তরা চলে যাচ্ছিলাম। আর গাড়িতে বসে বসে আমি বোর হচ্ছিলাম, তাই নিজেরই কয়েকটা স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম। 2-3 দিন খোঁজাখুঁজির পর দেন টিকটকে দেখলাম একটা রেস্টুরেন্ট যেটা নতুন হয়েছে, আর রিভিউ অনেক ভালো ছিল, তাই ভাবলাম এখানেই যাওয়া যায়। এই তো আমরা চলে আসছি। আর এই বিল্ডিংয়ে কিন্তু দুইটা রেস্টুরেন্ট রয়েছে, বাট আমরা সেকেন্ড ফ্লোরে যেটা অবস্থিত কুড়ো, সেখানে এসেছিলাম। আসার পরপরই আমাদেরকে welcome drinks দিয়ে দিল। আর এই জায়গার ইন্টেরিয়রও অনেক সুন্দর ছিল, ভাল লাগছিল। দেন আমরা এই তো welcome drinks খাওয়ার পর এখানে দেখছিলাম কি অর্ডার দেওয়া যায়। এরপর খাবার অর্ডার দিয়ে চলে আসলাম একটু পিকচার্স ভিডিও নিতে। আর আমার পার্সোনাল ক্যামেরাম্যান হচ্ছে আমার জামাই, ও অনেক সুন্দর ছবি তোলে আর কখনো কমপ্লেনও করে না আমাকে যে আমি ওকে দিয়ে এত কেন ছবি তোলাচ্ছি। সো এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। বিয়ের আগে তো তার সাথে অনেক ঘুরতে গিয়েছি, অনেক জায়গায় খেতে গিয়েছি, বাট কখনো আমি কোনো ভ্লগ ভিডিও বানাইনি। সো বিয়ের পরে এটা ফার্স্ট তার সাথে আমার ভিডিও বানানো, তাই একটু নার্ভাস লাগছিল। জানি না ভিডিওটা কেমন হয়েছে। সো আপনারা কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ারও করে দিতে পারেন। আর আপনারা অনেকেই আমাদের লাভ স্টোরিটা জানতে চাচ্ছেন, এটা তো আর এভাবে বলা যাবে না, অনেক লম্বা কাহিনী। সো ভাবছি একদিন আপনাদেরকে বলবো, সেটার জন্য একটা ভিডিও বানাতে হবে। সো কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। এরপর এই তো ছবি ভিডিও তুলতে তুলতে আমাদের ফুড সার্ভ করে দিল। দেন এখানে আমি একটা স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম, আর আমার জামাই আমার ভিডিও করছিল সবসময়ের মতো। আর খাবারে আমরা নিয়েছিলাম রাইস, ক্যাশনাট সালাদ, দেন দুই রকমের চিকেন আর আমার জন্য একটা ওরিও মিল্কশেক। আর ওদের খাবার কিন্তু অনেক মজা, আমি একদম অনেস্ট একটা রিভিউ দিচ্ছি। এই তো আমার হাজব্যান্ড এখানে আমাকে সার্ভ করে দিচ্ছে। আপনারা চাইলে ওদের ফুডটা ট্রাই করে দেখতে পারেন, কারণ আমার অনেক ভালো লেগেছে আর আমি এখানে নেক্সট টাইম আবার যাব। এরপরে লম্বা সময় ধরে আমরা খাওয়া দাওয়া করতে করতে অনেক গল্প করেছি, একসাথে টাইম স্পেন্ড করেছি। এগুলোর ভিডিওতে কিছু ক্যাপচার করা হয়নি। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি আমার মিল্কশেকটা খাচ্ছিলাম, আর আমার ওরিওটা ভিতরে পড়ে গিয়েছে, যেটা ওঠানো নিয়ে আমি অনেক বেশি স্ট্রাগল করছিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাও একটা ফলো দিয়ে দিবেন। আমার ইউটিউবে কিন্তু 10,000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, বাট পেজটা যেহেতু নিউ, সো আমি এক্সপেক্ট করব আমার ইউটিউবের ফলোয়াররাও আমার পেজে গিয়ে একটা ফলো দিয়ে দিবেন। এই তো খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। আর আজকে আমার একটা ফ্রেন্ডের বাসায় যাওয়ার কথা ছিল, আর আমার একটা ফ্রেন্ড অলরেডি ওর বাসার নিচে আমার জন্য ওয়েট করছিল। তো এই তো চলে আসছি, আমার হাজব্যান্ড এখানে আমাকে দিয়ে চলে গেল। আর এখানে আমার লম্বু ফ্রেন্ডও চলে আসছে। সো এখানে ওকে আমরা ক্যাপচার করছিলাম হঠাৎ করে, তো এগুলো নিয়ে অনেক মজা করছিলাম। আর নেক্সট মান্থে আমাদের একটা বিয়ের প্রোগ্রাম আছে, কার বিয়ে সেটা এখন বলবো না, সো সেই প্রোগ্রামের জন্যই আমরা আজকে একসাথে হয়েছি। অনেক কিছু প্ল্যানিং প্লটিং করছিলাম, অনেক মজা করছিলাম। আর আমার ফ্রেন্ড এখানে সিঙ্গারা অর্ডার দিয়েছিল, দেন আঙ্কেল পিঠা দিয়ে গেল। সো এগুলো আমরা খাচ্ছিলাম। ফ্রেন্ডদের সাথে থাকলে যে সময় কোন দিক দিয়ে যায় টেরও পাওয়া যায় না। সো আমরা অনেক গল্প করলাম, দেন যখন চলে যাব তখন মনে পড়লো কয়েকটা ছবি তুলে নেই।
সেলিব্রিটিদের সাথে চললে এই আর বিপদ। টাটা।
এই তো ওরা দুইজনও চলে যাচ্ছে আর আমার জামাই চলে আসছে আমাকে নিতে। মোটামুটি 9টার বেশি বেজে গিয়েছিল। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর হিমুকে যেহেতু একা রেখে আসছি, ওর জন্য একটু টেনশন হচ্ছিল। ওকে গিয়ে অনেক আদর করতে হবে, কারণ যাওয়ার পরেও একদম মা মা করা স্টার্ট করে দিবে। এরপর বাসায় চলে আসলাম। আর এই তো মহারাজা আমার পিছনে আদর খেয়ে এখন খাটে উলট পালট করে গড়াগড়ি দিচ্ছে। এরপর আর ভিডিওটা আমি কন্টিনিউ করিনি, যেহেতু অনেক টায়ার্ড ছিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভ্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।